সামান্য পরিমান ঝুরা মাংস দিয়ে আজ বানিয়ে নিয়েছি অনেকগুলো ডিজাইনের এতগুলো নাস্তা। আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে আমি দুই কাপ আটা, এক চামচ লবণ আর তিন টেবিল চামচের মতো তেল দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে এই যে মিশিয়ে নিয়েছি। আর এখন কুসুম গরম পানি দিয়ে আমি সফট একটা ডো করে নিয়েছি। এটাকে রেস্টে রাখবো বিশ মিনিটের জন্য। আর এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণ তেল আর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো দিয়ে আমি একটু ভেজে নরম করে নিয়েছি পেঁয়াজটা। আর দিয়েছি এখানে এক টেবিল চামচ করে আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্টটা আমি তেলের সাথে একটু ভেজে নিয়েছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করেছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছি আমি হাফ চামচ করে। তো দিয়ে একটু ভেজে নিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দুটি আলু আমি ছোট ছোট কিউব করে কেটে ধুয়ে নিয়েছিলাম। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু একটু কষিয়ে নিয়েছি। তো কষানো হয়ে গেলে আমি আবারও এক কাপ পানি দিয়ে তারপরে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। যখন ঝোলটা কমে আসবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো সেই ঝুরা মাংস আর কিছুটা কাঁচা মরিচ কুচি। এটা হচ্ছে গরুর মাংস, জাল করতে করতে ঝোড়া হয়ে গিয়েছে সেই মাংসটা। তো দিয়ে আমি সুন্দর করে এই যে সব কিছু মিশিয়ে নিয়েছি। যখন কড়াইয়ের গা ছেড়ে তেল উঠে আসবে তখন আমি এটাকে নামিয়ে রাখবো। আর এদিকে দেখো আমার ডোটাও রেডি হয়ে গিয়েছে আর অনেকটা সফট হয়ে গিয়েছে। তো আমি এটাকে এখন চার ভাগে ভাগ করে নিব। তো দুটি ভাগ আমি রেখে দিব আর দুটি ভাগ আমি আবারও এক ভাগ করে এই যে কেটে নিব, মোট চারটি ভাগে ভাগ করে নেব। তো আমি এখন একটা লিচি নিয়ে ছোট করে একটা রুটি বেলে নেব। খুব মোটাও করব না আবার খুব পাতলাও করব না। তো দেখো কেমন করেছি। আর এর মাঝ বরাবর আমি এখন দিয়ে দেব সেই মাংসের পুর, দিয়ে একটু এই যে এভাবে ছড়িয়ে দিব। দিয়ে দেখো চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি। যেভাবে মোগলাই পরোটার ভাজ করে ঠিক সেইভাবে আমি ভাজটা করে নিব। আর হাত দিয়ে একটু এই যে এভাবে চেপে চেপে দিব যাতে করে ভাজার সময় যেন খুলে না আসে। তো হয়ে গেল একটা ডিজাইন। তো আমি আরেকটা রুটি বেলে নিচ্ছি, এটা একটু বড় করে রুটি বেলে নেব। এটাও খুব পাতলাও করবো না খুব মোটাও করবো না। আর একটা কৌটার মুখ দিয়ে দেখো আমি এভাবে কেটে নিচ্ছি যাতে করে ছোট ছোট রুটির সাইজগুলো একই রকম হয়। তো কাটা হয়ে গেলে দেখো আমি কি করি, তো প্রত্যেকটা এই যে রুটির মাঝ বরাবর আমি এক চামচ করে মাংসের পুর দিচ্ছি। দিয়ে আমি চারপাশে আবারও একটু পানি লাগিয়ে দিব। আরেকটা রুটি দিয়ে একটু চেপে তারপরে হাত দিয়ে লাগিয়ে দিব। দিয়ে তারপরে একটা যে ডিজাইন করে নিচ্ছি। তো তো তোমাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করে নিতে পারবে। তো আমি এই যে এরকম একটা ডিজাইন করে নিয়েছি। তো হয়ে গেল এই যে আরেকটা ডিজাইন। আর এটাকে আমি কাঁটা চামচ দিয়ে এই যে চারপাশ চেপে চেপে দিয়েছি। তো হয়ে গেল এখানে আরেকটা ডিজাইন। তো আরেকটা রুটি বেলে নিচ্ছি আমি, একটু বড় করে এটাও বেলে নিয়েছি। নিয়ে তারপরে আমি কৌটার মুখ দিয়ে একইভাবে খুব সুন্দর করে এই যে সমান করে কেটে নিব। তো যখন কাটা হয়ে যাবে, এই যে আমি এক চামচ করে মাংসের পুর মাঝ বরাবর দিব, দিয়ে চারপাশে পানি লাগিয়ে নিব। নেওয়ার পরে দেখো যেমন করে পুলি পিঠার ডিজাইন করে না, ঠিক সেভাবে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। তো আমি এইভাবে কয়েকটা করে নিয়েছিলাম। তো আমি এখন আরেকটা ডিজাইন তোমাদের দেখাবো। দেখো তো আরেকটা রুটি বেলে নিয়েছি, নিয়েছি এখানে একটু মাংসের পুর বেশি করে দিয়েছি, দিয়ে এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দেখো যেভাবে রোল করে না সেভাবে আমি মুড়িয়ে নিয়েছি, নিয়ে একটু হাত দিয়ে চেপে তারপরে আমি এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে কেটে নিয়েছি। নিয়ে এক পিস করে নিয়ে হাত দিয়ে জাস্ট একটু চেপে দিয়েছি। তো হয়ে গেল আমার আরেকটা ডিজাইন। তো এভাবেও আমি কয়েকটা করে নিয়েছিলাম। আরেকটা ডিজাইন আমি তোমাদের দেখাবো। তো এই যে একটা রুটি বেলে নিয়ে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, আর এক সাইড করে আমি এক চামচ পুর দিয়ে তারপরে চারপাশে পানি লাগিয়ে নিয়ে ভাঁজটা উঠিয়ে তারপরে চেপে এভাবে লাগিয়ে দিয়ে কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা করে নিয়েছি। তো এভাবে দেখো আরেকটা ডিজাইন হয়ে গেল। তো এভাবে আমি অনেকগুলো ডিজাইন করে নিয়েছিলাম, কতগুলো বানিয়ে নিয়েছি। তো কিছুটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম আর কিছুটা আমি ভেজে নিয়েছি। তো তেল গরম হয়ে গেলে আমি গরম তেলে নাস্তাগুলো এই যে একে একে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে লোতে রেখে আমি এপিট ওপিট উল্টে পাল্টে তারপরে সুন্দর করে ভেজে নিয়েছি। যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি এই যে তেল ঝরিয়ে নাস্তাগুলো উঠিয়ে নিব। তো দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো বৃষ্টিময় সন্ধ্যায় যদি এমন মুচমুচে নাস্তা হয় তো গরম গরম চায়ের সাথে কিন্তু জমে যাবে। আমার মনে হয় অনেকেরই ঘরে মাংস জাল করতে করতে ঝোড়া হয়ে গেছে, তারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারো, যখন ইচ্ছা তখন কিন্তু ভেজে খেতে পারবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।